আমি কাফন নিয়ে আলোচনা করব, তারপর কাফন বিছানো, এরপর আমরা সরাসরি প্র্যাকটিক্যালে চলে যাব। একটু আপনারা মনোযোগী। পুরুষের মৃতের কাফন তিনখানা কাপড় দ্বারা দেওয়া সুন্নাত। পুরুষের জন্য তিনটি কাপড় আর মহিলাদের জন্য পাঁচটি কাপড়। পুরুষের জন্য তিনটি, মহিলাদের জন্য পাঁচটি কাপড় দেওয়া সুন্নত। এখন আসেন তিনটি কাপড়গুলো কি কি। 1 নম্বর লেফাফা, এটা সর্বপ্রথম বিছাতে হয়। এটা মৃত ব্যক্তির দেহ হতে কিছু বেশি লম্বা রাখতে হবে, যাতে দুই প্রান্তে বাঁধতে অসুবিধা না হয়। 2, ইজার, এটা মৃত ব্যক্তির মাথা হতে পা পর্যন্ত লম্বা হতে হবে। 3, কামিজ, এটা গলা হতে পা পর্যন্ত লম্বা হতে হবে। এই হচ্ছে পুরুষের কাপড়। আমি কাপড় কাটা এখন শুরু করব। কাপড় কাটতেও ইনশাআল্লাহ আপনাদের আর দোকানদারের শরণাপন্ন হতে হবে না। আপনারা কাপড় নিয়ে আসবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কি কাপড় কাটতে পারবেন। মেয়ে লোকের জন্য পাঁচটি কাপড় দেওয়া সুন্নত। 1, পিরহান, 2, ইজার, 3, ওড়না বা সেরবন। আমি এখানে সেরবন বলবো। এর দ্বারা মাথা ঢাকতে হয়। এটা 2 হাত দৈর্ঘ্য এবং আধা হাত চওড়া হবে। আচ্ছা, 4, লেফাফা। ইজার ও লেফাফা মাথা হতে পা পর্যন্ত লম্বা হওয়া আবশ্যক। 5, সিনাবন্দ, এটা দৈর্ঘ্য 3 হাত লম্বা এবং বগল হতে হাঁটু পর্যন্ত চওড়া হতে হবে, 3 হাত লম্বা হবে। আচ্ছা, আত্মিক অভাব হলে পুরুষের জন্য দুই কাপড়, কি কি? ইজার, লেফাফা। আর স্ত্রীলোকের জন্য তিন কাপড়, ইজার, লেফাফা, সেরবন দিলেই চলবে। এই হচ্ছে আমার কাফনের থিওরি। আচ্ছা, এখন হচ্ছে কাফন বিছানোর নিয়ম। আমরা অতি তাড়াতাড়ি এখানে প্র্যাকটিক্যালে চলে যাব। খাটের উপর প্রথমে লেফাফা, লেফাফার উপর ইজার, ইজারের উপর কুর্তা অর্ধেক এমনভাবে বিছাবে পুরুষের, যাতে মৃতকে কুর্তার উপর রাখলে কাফন খুলে যাওয়ার সম্ভাবনা থাকলে মাথা, বুক, পায়ের নিকট সুতা দ্বারা বেঁধে, যেটা আমরা তিনটা বান্ধি এটা। এখন আসে স্ত্রী লোকের জন্য। প্রথমে সিনাবন্দ, তারপর লেফাফা, তারপর ইজার, অতঃপর পিরহান বিছিয়ে মৃতকে সেগুলোর উপর শোয়াবে। তারপর প্রথমে পিরহান পরাবে, মাথার চুলগুলি দুই ভাগে ভাগ করে উভয় কাঁধের দিক হতে এনে পিরহানের উপর রাখবে। অতঃপর সেরবন দ্বারা মাথা জড়িয়ে দুই পাশ হতে এনে বুকের উপর রাখবে, আর ইজারকে বাম দিক হতে জড়িয়ে পরে ডান দিক হতে জড়াবে, তারপর লেফাফাও এরূপ জড়াবে। সবশেষে সেরবন দ্বারা মাথা জড়িয়ে দুই পাশ হতে এনে বুকের উপর রাখবে, কাফনের উপর আতর গোলাপ। এ হচ্ছে থিওরি। এখন আমরা প্র্যাকটিক্যালে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, আপনারা একটু মনোযোগী হবেন।
আমরা একটু খেয়াল করেন, আমরা অনেক সময় কাপড় কাটতেও আমাদের নিচে রাখেন তো, এটা নিচে রাখেন, এটা, এগুলো, হ্যাঁ। হ্যাঁ, মৃত ব্যক্তি কে হবে? হ্যাঁ, আপনি শুয়ে যান তো। সম্মানিত হাজিরিন, একজন মানুষ, মহিলা কিংবা পুরুষ, ইন্তেকালের পর আমরা সর্বপ্রথম যে কাজটা করি সেটা হচ্ছে প্রথমে আমাদের কাপড়ের ব্যবস্থা করতে হবে, ঠিক না? এখন অনেক সময় দেখা যায় কাপড় আনতে গেলে যেই দোকান থেকে কাপড় আনা হয় সেই দোকানের মালিক কাপড় কাটতে জানে না। এখন না কাটা কাপড় এনে হিমশিম খেতে হয় যিনি মৃতের মালিকদের, অভিভাবকদের। এখন আজকে আমি সর্বপ্রথম কিভাবে কাপড় কাটবেন ওই কাপড়টা শিখিয়ে দিচ্ছি, যে কেহ আপনারা কাপড়গুলো কাটতে পারবেন। সম্মানিত হাজিরিন, প্রথমে 14 গজ কাপড় আনার জন্য বলবেন। কয় গজ? 14 গজ। 14 গজ কাপড় এনে আপনি নিজেই নিজের মতো করে কাটবেন। পুরুষ হলে তিনটা কাপড় আর মহিলা হলে পাঁচটা কাপড় আমাদের প্রয়োজন হবে। এখন মনে করেন আমরা এখন বর্তমানে যে মইয়তটা আমাদের সামনে এসেছে উনি হচ্ছেন পুরুষ, আমরা পুরুষের কাপড়টা কেটে নিচ্ছি। এরপরে পাশাপাশি আমি মহিলার কাপড়ও কিভাবে কাটবেন সেগুলো আমি দেখিয়ে দেব। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এখন আপনার 14 গজ কাপড়ের ব্যবস্থা করবেন। কয় গজ? 14 গজ সাদা কাপড়, সুতির। 14 গজ সাদা সুতির কাপড় এনে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, পুরুষ হলে তিনটা, একটা হচ্ছে লেফাফা, 2 নম্বর হচ্ছে ইজার, 3 নম্বর হচ্ছে কামিজ। কামিজ মানে কুর্তা, শার্ট যেটাকে আমরা বলি, জামা। এই তিনটা কাপড় আপনি প্রথমে কিভাবে নেবেন? কাপড় আনার পর প্রথমে ওই কাপড়টা, কারণ মইয়ত অনেক সময় লম্বা বেটে থাকে, ঠিক না? অনেক মইয়ত লম্বা, অনেক মইয়ত বেটে থাকে। তো এখন কিভাবে কাটবেন? প্রথমে আপনাকে লেফা বানিয়ে ফেলতে হবে। কিভাবে নেবেন দেখেন, মনে করেন এভাবে মইয়তের মাপ নেবেন, এভাবে একটু বেশি লেফাফা, কি বললাম? মানে মাথার দিক দিয়ে একটু বেশি, পায়ের দিক দিয়ে একটু বেশি। কেন নেবো? যাহাতে আমরা বাঁধতে পারি, ঠিক আছে? তাহলে এটা ক্লিয়ার হলো না? এই দেখেন এতটুকু। এখন আমরা এটা কেটে ফেলবো।
এই দুনো এক সমান করলে অটোমেটিক সোজা যাবে।
প্রয়োজন নেই, প্রয়োজন নেই এটা। হ্যাঁ, দেখেন, এটা এভাবে। কেটে ফেলেন, ছিঁড়ে ফেলেন। হ্যাঁ, একটু পিছনে। এখন আমরা লেফা বানিয়ে ফেললাম, ঠিক আছে? আর একটু দিকে যান। এটা হচ্ছে লেফাফা পুরুষের, এটা রাখেন। হ্যাঁ, এখন আমরা ইজার নেব। ইজারও প্রায় সেম, ওটা থেকে সামান্য বাটি হবে। একটু দেন, বরাবর, মাথা বরাবর ধরেন।
দেখছেন, এটা হচ্ছে ইজার, ঠিক আছে। ফুরকান এদিকে আসো, এটা কাটো। হ্যাঁ,
সোজা যাবে, শক্ত হলে এই দুজন এক সমান থাকলে অটোমেটিক সোজা যাবে। ঠিক আছে, এত প্রশ্ন দিন, এত প্রশ্ন দিন। এই না, এক সাইডে লইব। এই বুল হাটে দিন, বুল হাটে।
আমাকে দেন তো, এটা দেন আমাকে। এটা হচ্ছে ইজার, এটা কি? তাহলে আর দুইটা চলে গেল কাপড়। পুরুষের কাপড় তিনটা, তিনটার মধ্যে দুটা শেষ। হ্যাঁ, কঠিন আছে কাজ। এখন আসেন কামিজ। কামিজ কিভাবে নেবে দেখেন, গলা থেকে নেন, গলা থেকে দেখেন এই পর্যন্ত দেখছেন? হ্যাঁ, এটা কামিজ দেখছেন? এই এটা ডবল করেন, এটা ডবল ডবল করতে হবে, ডবল।
গলা থেকে হাঁটুর নিচ পর্যন্ত।
হ্যাঁ জি জি, ডবল করেন। এখানে কাটতে হবে, ঠিক আছে। এটা ডবল হবে আবার, পিছনে একটা উপরে একটা, ঠিক আছে? সেজন্য এটা ডবল। তাহলে এটা হচ্ছে কামিজ, ঠিক আছে? এখন কামিজটা কাটবেন কিভাবে? এখানে সেলাই করা যাবে না, এখানে গলাটা কাটতে হবে। কিভাবে কাটবেন দেখেন, এটা তো ডবল নিচে আমরা এটা সমান করে সমান সমান করেন তো দেখি একেবারে। হ্যাঁ ঠিক নেই, সমান করেন
না ঠিক নেই, আর একটু
এভাবে, এভাবে বাস করেন। হ্যাঁ একটু দেখেন কিভাবে বাস করেন, ওদিকে দেখান, ওদিকে দেখান। হ্যাঁ এইভাবে, হ্যাঁ দেখেন কিভাবে, এই দেখেন, এই কর্নারটা ধরবেন এটা, ঠিক আছে? দেখেন তো এটা একটু ধরেন, ধরেন, হ্যাঁ হ্যাঁ দেখেন,
আর একটু বড়, না আরো
দেখান তো, দেখেন এটা গলা হয়ে গেছে একটা, ঠিক আছে? যেটা সামনের দিকে একটু কেটে দিতে হবে, দেখেন যেটা সামনে আমরা রাখবো, সামনে সামান্য করে একটু কেটে দিতে হবে। এই শেষ, কামিজ কাটা শেষ। এটা কঠিন হলো? সুতরাং আপনাদের ভয়ের কোনো কারণ নাই। দোকানে যাবেন, 14 গজ সুতির কাপড় সাদা নিয়ে আসবেন, নিজের ময়তকে সামনে রেখে নিজের ময়ত অনুযায়ী আপনি আপনার মতো করে কাপড়টা কেটে ফেললেন এখন। আচ্ছা, এখন শেষ। এখন কাটার পরে এখন যেই কাজটা সেটা হচ্ছে মৈয়তের হক গোসল দেওয়া, ঠিক না? আমরা অনেকেই গোসল দিতে ভয় পাই, তার কারণটা কি? অথচ যে সওয়াবের কাজ এই মৈয়তের গোসল। মনে করেন মৈয়ত এখন আমরা খাটের মধ্যে মৈয়তকে উত্তর দক্ষিণ করে শোয়াইছি, ঠিক আছে? এখন আমাদের প্রথম যে কাজটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে মনে করেন
মহিলার যেমন একবার হারা ফেলে
মহিলা দুইটা আছে, এগুলো পরে একটু বলে দেবো, সামান্য শুধু বেশ কম, আর কিছু না। মনে করেন এই মইয়ত এটা খাটের উপর শোয়াইলাম, শোয়ার পরে এখন তো মইয়ত সেটা তো উলঙ্গ অবস্থায় ইন্না লিল্লাহ মৃত্যুবরণ করে নাই, গায়ের মধ্যে শরীরের মধ্যে তো কোনো কাপড় ছিল, ঠিক না? এখন ওই কাপড়টা খুলে ফেলতে হবে। এখন খাটের উপর শোয়ার উপর দুইটা বেডশিট লাগবে, একটা বেডশিট মইয়তের উপর ইয়া করে দেন, নাভি থেকে হাঁটু পর্যন্ত দেন। মহিলা হলে একেবারে মুখ থেকে পা পর্যন্ত দিতে হবে, আর পুরুষ হলে নাভি থেকে হাঁটু পর্যন্ত।
Double double.
যেভাবে বলি সেভাবে একটু করবেন, কারণ ওরা দেখতেছে তো সবাই। শেষ তো এখন। এখন আমাদের মনে করুন যদি প্যান্ট পরিধান করা থাকে, খোলা যাবে না, একটা ধারালো কেচি নিয়ে প্রথমে হাত কেটে ফেলেন, অর্থাৎ হাতের জামা কাটবে এখন, যেটা হ্যাঁ মৃত অবস্থায় যেটা গায়ে ছিল, শরীরে ছিল সেটা, হ্যাঁ শেষ। এই ওইদিকে কাটেন, হ্যাঁ, তারপর পা জামা কাটেন, হ্যাঁ হ্যাঁ, এটা একটু আলগো, হ্যাঁ হ্যাঁ
একটু আলগিয়ে একটু ভিতরে, সতর দেখা না যায়।
বেশ। এখন ওই জামাটা খুলে নেবে, খুলে নেওয়ার পর এখন শেষ, ঠিক আছে? এখন যে কাজটা করতে হবে, তখন আসেন আপনারা দুইজন, না একজন এই পাটা তোলেন, আরেকজন এই পা তোলেন, দুজন দুই পা তোলেন। হ্যাঁ, ও এখানে আরেকটা কাজ আছে, আমি সেটা ভুলে গেছি। সেটা হচ্ছে কি শোনেন, সেটা হচ্ছে আমরা এই ডিলে তৈরি করি নাই, ডিলও তৈরি করতে হবে সাথে সাথে। কেন ভাই কোথায় দেখেন তো একটু। হ্যাঁ আচ্ছা, এখানে কাটেন। না এটা নাই, হবে না, এটা আবার করোনা তৈরি হবে। দেখেন এইভাবে ফার্স্টটা নেবেন কাপড়, এটা এখন দুটা হবে, এটা একটা কাটেন মধ্যখানে, এই দুইটা হয়েছে না, আরেকটা দেন।
না, এটা ছোট।
কয়টা হলো?
চারটা।
আরেকটা ছোট, এখানে আরেকটা আছে, মোট পাঁচটা নিলাম, ঠিক আছে? এগুলো হচ্ছে ঢিলা, এগুলো ফার্স্টটা দেখবেন, ফার্স্টটা কাজে আসবে, আপনারা দেখতে পারেন ফার্স্টটা লেগে যাবে কাজে। হ্যাঁ, এখন দেখেন, এখন আমরা কি করব, দুইজন দুই পাশে দুইটা পা আলগান তো তোলেন, দুইটা পা তোলেন।
হ্যাঁ, এগুলো আমাকে দেন, ওগুলো সব আমাকে দেন। হ্যাঁ, এখন দেখেন, দুইজন দুই পা তুলে আরেকজন ঢিলা করবে একটা কাপড় নিয়ে, একটা কাপড় এখন ব্যবহার হবে, আপনি নেন। হ্যাঁ, হাত পা, আপনার হাতটা আগে করে ফেলেন এটা। হ্যাঁ, হ্যাঁ, হাত বানান, তারপর ভিতরে হাত ঢুকিয়ে দেন, আছে কিনা। হ্যাঁ, দেখেন। হ্যাঁ, একেবারে ভিতরে মোটামুটি।
সাইড থেকে দিতে হবে, সাইড থেকে, সাইড।
হ্যাঁ, শেষ, এখন কাজ শেষ, বস। হ্যাঁ, এটা রাখেন। এখন এই দেখেন, এই কাজ একটা, পাঁচটা নিলাম না কাপড়, একটা শেষ। এই কাপড়টা যেখানে সেখানে রাখা যাবে না, ঠিক আছে? আর একটা কাপড় উপর এটা রাখবো, আর একটা কাপড়ের উপর ওখানে যে পাঁচটা করলাম, ওই কাপড় একটা রাখছি মনে করেন। এখন শেষ তো। এখন আমাদের কি করতে হবে? আর একটা এর আগে হতো, যারা গোসল দেবে তারা উজু করে নেবে সবাই, ঠিক আছে? এখন আমরা ময়তকে কি করাবো? উজু করাবো। উজু করার সময় প্রথমে কি, এখানে কুলিও নাই, আর ময়তে করতে পারবে না। এখন আমরা কুলি প্রথমে মুখ ধৌত করান। এখন ফাইন।
পানি নিয়ে বাইরে।
জি, মুছবেন, ডাইরেক্ট পানি দিতে পারবেন। এখন মুখ ধৌত করবে উজু করার জন্য। দেখেন, হ্যাঁ, শেষ, উজু শেষ। জাম থেকে নেন। হ্যাঁ। পানিগুলো হবে বড়ই পাতা গরম পানি, কিসে? বড়ই পাতা গরম পানি। হ্যাঁ। এখন তারপর হাত ধৌত করে, প্রথমে ডান হাত ধৌত করেন। হ্যাঁ, হ্যাঁ, কনুই পর্যন্ত ধৌত করেন। হ্যাঁ। তারপর ওটা ডান হাত ধৌত, তারপর বাম হাত ধৌত করেন। ঠিক আছে? হ্যাঁ। এখন ধৌত শেষ। তা না, উজু শেষ হয় না এখন। তারপর গিয়া করেন, আরেকটা কাপড় দেন, কাপড় আরেকটা কই? ওই যে পাঁচটা নিলাম, আরেকটা কাপড় এটা নেন, এটা নিয়ে ভিজিয়ে মুখ এবং নাকের ভিতর পরিষ্কার করে দেন, ভিজিয়ে পানি দিয়ে মুছে ফেলবেন। হ্যাঁ। দেখেন একটু, একদম ইজি। মুখের ভিতর, নাকের ভিতর পানি দেওয়া যাবে না, ঠিক আছে? নখ কাটা যাবে না এবং শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ, লোম কিছু কাটা যাবে না, একটু হারাম। রেখে দিলাম একটা। এখন এসে ডান পা ধৌত করেন। জি, পানি দেন। তারপর এর আগে কিন্তু মাথাটা মুছে করে দেবে, এটা তো উজুর মতো বরাবর হয়ে গেল। এখন উজু শেষ, ময়তের এখন উজু, কারণ ওনার গোসলটা হলো ফরজ, ফরজ জন্য এখন উজু শেষ করেছে। এখন করবে কি, যে কাজটা করবে সেটা হচ্ছে গোসল। এখন দাড়ি এবং মাথার মধ্যে সাবান দেবে। দেখেন, সাবানটা নেন।
এটার ভিতরে নিচে।
হ্যাঁ, দাড়ির মধ্যে লাগান। হ্যাঁ। শোনেন, আরেকটা, ওই যে 5টা কাপড়, আরেকটা কাপড় নেন হাতে, এই কাপড়ের মধ্যে আপনি সাবান লাগান, সাবান লাগিয়ে দাড়ি এবং মাথার মধ্যে দেন। ওই কাপড়টা রেখে দেবেন, ওটা আবার লাগবে। শেষ। এখন দাড়ি এবং চুলের মধ্যে ভালো করে সাবান লাগিয়ে দিল। এখন কি করবে? ময়তকে গোসল দেবে। এখন ময়তকে বাম করটের উপর শোয়াবে, বাম করটে শোয়ান, দুইজনে ধরেন, একজন পানি দেবেন, আরেকজন পানি ঢালবেন। বাম করট, বাম করট। দেখেন, এখন বাম করটে ময়তকে শোয়াইছে, আরেকজন পানি নেন। এমন ভাবে পানি ঢালতে হবে যাতে একেবারে পিছনে পর্যন্ত ধৌত করা হয়। এখন শেষ। তারপর এখন ডান করটের উপর, ডান করট করে বাম করটের উপর শোয়ান। হ্যাঁ, ওদিকে। দেখেন, গোসল শেষ। এই, এটা তো আর কোনো কঠিন বিষয় নয়, ঠিক না? একদম ইজি বিষয় একটা। আমরা তারপরেও আমরা ভয় পাই কেন? এখন গোসল শেষ, ঠিক আছে? এখন গোসল শেষ না? এখন আর দুইজনে মাথাটা একটু আলগান, ভালো করে সাবান লাগাবে কিন্তু। সাবান লাগানোর পর এখন গোসল শেষ, মাথা একটু আলগান। হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, আরো, আর একটু বসা অবস্থায় ডাইরেক্ট। হ্যাঁ, আর একটু, আর একটু।
আরেকটু উঠবে।
হ্যাঁ, আরেকজনে উপর থেকে পেটটা একটু মেজে দেন, উপর থেকে, উপর থেকে। হ্যাঁ, একটু মাজেন, হ্যাঁ, মাজেন। হ্যাঁ। ঠিক আছে। এখন মাজা কেন মাজবে? কারণ পেটের ভিতর যদি কিছু থাকে, থেকে যায় নাপাকি, ওগুলো যাতে বের হয়ে যায়। এখন আরেকজন গোসল, আপনারা পা ওটা রেখে দেন, পা তোলেন, তুলে দেখে কিছু বের হয়েছে কিনা দেখেন। আরেকটা দেখেন, এখন ওই আরেকটা কাপড় ব্যবহার হবে, হাত দিয়ে দেখেন। হ্যাঁ, দেখা যাচ্ছে পরিষ্কার আছে, তাহলে কিছু করতে হবে না। যদি অপরিষ্কার হয়, কিছু বের হয়ে যায়, তাহলে উজুও করাতে হবে না, গোসলও করাতে হবে না, পরিষ্কার করে দিলে শেষ। এখন কি করবে? এখন আরেকটা এই বেডশিট আরেকটা দেন তো। এই বেডশিটটা ক্লিয়ার, এখন ভিজে গেল, ঠিক না? এখন এর উপরে আরেকটা নতুন বেডশিট হবে, দেন ওটা দিয়ে উপরে দেন, তাড়াতাড়ি দেন, আগে দেন একটু তাড়া। এখন ওটা আস্তে আস্তে নিচেরটা টেনে টেনে আস্তে আস্তে, মৃত ব্যক্তি যাতে কষ্ট না পায়। হ্যাঁ, এখন ওই গামছাটা দেন। এখন গামছা দিয়ে একজন ভালো করে শরীরটা মুছে দেন, ভালো করে মুছেন।
আচ্ছা, এখন গোসল শেষ, ক্লিয়ার, ঠিক আছে? এটা হচ্ছে মৃত ব্যক্তির গোসল এইভাবে হয়। এখন মৃত ব্যক্তি গোসল দেওয়ার পর এটা শুদ্ধ খাটের উপর আমরা তুলব, তুলে এখন কাফন এবং দাফন কিভাবে বিছাবো, এটাকে নামিয়ে ফেলেন তো।
কাপড় আরেকটাতে গেছে।
এটা হচ্ছে, এটার উপর গিয়ে লাগবেন যে কাপড়গুলো।
ধরো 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 ধরো, দুই সেকেন্ড ধরো, হালকা ফেলো।
এখন আমরা পুরুষের কাফন বিছাচ্ছি। প্রথমে লিফাফ না, ও আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এখান থেকে বানান তো, তিনটা সুতো বানান, তিনটা সুতো, হ্যাঁ আপনি বানান, হ্যাঁ তিনটা সুতো, তিনটা সুতো
আমি বানা কে দেন কে দেন আর দেন আর দেন। ওই তো হারাম লাগে
এখান থেকে
কিন্তু মেয়ে ফলো কিন্তু আগে দেন মেয়ে ফলো ছোট হলো
তারা।
এক কাকা টানলো ইন্দি ব্যাগ
এখন তিনটা ওই ময়ূরকে বাঁধার জন্য
উগো দিয়ে তিন দেব
মধ্যটা একটু লম্বা, দুই সাইডে একটু,
এবার এবার না বুঝি গেছে বেরি
প্রথমে ওই তিনটা এগুলো বিছিয়ে দেন, ওই মাথার পাশে আর পায়ের দিকে। আচ্ছা, এগুলো একটু লক্ষ্য করেন। এখন আমরা প্রথমে লেফাফাটা বসাবো। লেফাফা, লেফাফা কই সেটা বেশি, এটা নয়, এটা কামিজ।
এটা এটা এটা
প্রথমে লেফাফাটা, হ্যাঁ তো পশ্চিম পাশে বেশি দেন, পশ্চিম পাশে বেশি থাকবে, হ্যাঁ পশ্চিম পাশে বেশি, পশ্চিম পাশে, হ্যাঁ আচ্ছা।
এবার দুই সিস্টেমের আছে।
হ্যাঁ তারপর এখন হচ্ছে ইজার, ইজার বসেন, পূর্ব পাশে বেশি দেবেন, ইজার পূর্ব পাশে বেশি, হ্যাঁ।
এই এদিকে
তারপর এখন হচ্ছে কামিজ, কামিজটা অর্ধেক বিছান আর অর্ধেক বোটে হাতের মধ্যে নিয়ে নেন, হ্যাঁ ঠিক আছে। এখন ময়ূরকে নিয়ে আসেন, হ্যাঁ ময়ূরকে নিয়ে আসেন।
বেডশিট বেডশিট করে টাঙিয়ে দেবেন।
বেশি তাই
দেখেন কামিজের নিচের অংশটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন উপর অংশটা কিভাবে ঢুকিয়ে দিচ্ছে দেখেন। হ্যাঁ ঠিক আছে। এখন বাম দিক থেকে, বাম দিক থেকে, হ্যাঁ আচ্ছা, এর আগে আমরা একটু আতর এবং কাপড়গুলো লাগিয়ে দিই। কাপড় লাগাইতে হবে যে সমস্ত নামাজের সময় যে সমস্ত অঙ্গ মাটির সাথে স্পর্শ করে ওই সমস্ত অঙ্গের মধ্যে কাপড় দেবে, এবং দাড়ি এবং চুলের মধ্যে আতর দেবে, দাড়ি এবং চুলের মধ্যে আতর।
ধরো ইন লাগে নহয় নহয়।
কাপড় কাপড় দিতেছি।
ঠিক আছে, এখন কাফন, এখন কাফন মুচড়িয়ে দেন, বাম দিকের থেকে, বাম দিকের থেকে তুলেন। এখন কাফন। ঠিক আছে, তারপর? তারপর ডান দিক থেকে করেন। ঠিক আছে। হ্যাঁ, এটা বেঁধে দেন। বাঁধেন, বাঁধেন, বাঁধেন। গিট দেবেন না, গিট নয়, একটু মুচড়িয়ে দেবেন। হ্যাঁ, এটা দেন, দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। বাস, এখন পুরুষের কাফন দাফন, কাফন শেষ। এখন দাফন। ওনাকে নিয়ে এই অবস্থায় 40 কদম করতে হবে, মঞ্জিল যেটাকে বলি। কয় কদম?
40 কদম।
40 কদম মঞ্জিল করার পর আল্লাহ রব্বি দুরূদ শরীফ পড়ে পড়ে যেখানে কবর দেওয়া হবে অথবা ঈদগাহের যেখানে জানাজার নামাজ পড়ানো হবে সেইখানে কি নিয়ে যাবে মইয়তকে, ঠিক আছে? এখন যখন ঈদগাহে নিয়ে যাবে, ইমাম সাহেব বরাবর বক্ষের সামনে দাঁড়িয়ে, এই একেবারে এই বক্ষ, এই বক আছে না, এই বক্ষ আছে, বক্ষের সামনে বরাবর করে দাঁড়াবে। এভাবে দাঁড়িয়ে তারপর জানাজাটা পড়িয়ে দেবে। জানাজা পড়ার পর ওই মইয়তকে কবরস্থ করবে। কবরস্থ কারা করবে? পরহেজগার, মুত্তাকি যারা, নামাজ আল্লাহওয়ালা, সে সমস্ত মানুষ দুইজন, বিশেষ করে আত্মীয় হলে বেশি ভালো হয়। কবরে দুইজন নামবে আর দুই তিনজন উপরে থাকবে, তাদেরকে ওই মইয়তকে কবরে নামানোর জন্য। যখন কবরে নামিয়ে দেবে, শুইয়ে দেবে, তখন বল, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমরা এই মইয়তকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের মধ্যে সুপর্দ করে দিলাম। এই হচ্ছে পুরুষের কাফন এবং দাফন। এখন এখানে আপনাদের কোনো প্রশ্ন আছে? এখন আপনারা করলে যদি এই ধরনের কোনো বিপদে পড়ে যান, তাহলে আর ভয়ের তো কারণ নাই না? আপনারা নির্দ্বিধায় করতে পারবেন তো? ইনশাআল্লাহ। আচ্ছা, এটা তো পুরুষ গেছে, এখন মহিলা। মহিলার দুইটা কাপড়, সব ঠিক আছে, আর দুইটা কাপড়, একটা হচ্ছে কি সিনাবন। সিনাবনটা একটু দাঁড়ান, সিনাবনটা দেখেন। একটা হচ্ছে ওড়না, মহিলাদের পাঁচটা কাপড়, এই তিনটা বরাবর আছে, একটা ওড়না আর একটা হচ্ছে সিনাবন, বোঝা গেছে? এখন সিনাবনটা প্রথমে বিছাইতে হবে, এটা সিনাবন, বোঝা গেছে? অর্থাৎ লেফাফা, আমরা পুরুষের যে কাপড় বিছানোর সময় সর্বপ্রথম লেফাফা বিছাইছি, ঠিক না? এরপরে ইজার, তারপর কামিজ। কিন্তু মহিলার ক্ষেত্রে প্রথমে বিছাইতে হবে কি?
সিনাবন। সিনাবনটা কতটুকু হবে? অর্থাৎ গলা থেকে হাঁটুর নিচ পর্যন্ত, ঠিক আছে? গলা থেকে হাঁটুর নিচ পর্যন্ত সিনাবনটা হবে সর্বপ্রথম সেটা। এরপরে লেফাফা, এরপরে ফিরহান। ফিরহান মানে পুরুষের কামিজ, মহিলাদের ফিরহান। তারপর সেরবন। সেরবনটা কিভাবে করবে? যেহেতু মহিলাদের লম্বা চুল, ঠিক কি না? চুলটাকে দুই ভাগ করবে, দুই ভাগ করে পিছনের কাঁধ দিয়ে উপরে বুকের উপর চড়িয়ে দেবে। তারপর ওই সিনাবন যেটা সেরবন, সেটা মাথার উপর দিয়ে, দুই কাঁধের উপর দিয়ে সেটাও কি বুকের উপর তুলে দেবে। দেওয়ার পর কাফন মুচড়িয়ে ফেলবে এবং পুরুষের যেভাবে নেয় সেভাবে নেবে, কিন্তু শর্ত হচ্ছে মহিলাদের জন্য কি করতে হবে? পর্দার ব্যবস্থা করতে হবে। কিসের ব্যবস্থা? পর্দার ব্যবস্থা। কবরে নামার সময় উপরে সহ পর্দা দিতে হবে, চতুর্দিকে পর্দা, উপরেও পর্দা। এবং কবরে নামবে মোহরেম, যারা ওই মহিলাদের সাথে বিবাহ করা হারাম, ওই ধরনের মানুষ দুইজন পরহেজগার কবরে নামবে, এবং উপরে যারা থাকবে তারাও হারাম হওয়া বেশি ভালো, মোহরেম হওয়া। এইভাবে ইনশাআল্লাহুল আজিজ কাফন দাফন ইনশাআল্লাহ আমরা এখানে ব্যবস্থা করলাম। আল্লাহ পাক জাল্লা মাজদুহু এইভাবে যাতে আমরা ভয় না পেয়ে আমরা যাতে কোনো একজন মহিলা, কোনো একজন মুসলমান পুরুষ যদি ইন্তেকাল হয়, আমরা দৌড়ে দৌড়ে চলে যাব, কারণ এর মধ্যে 2 কিরাত সওয়াবের অধিকারী। কয় কিরাত? 2 কিরাত সওয়াবের অধিকারী হবে। দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। আমরা যদি একজন মইয়তকে গোসল দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করি, আমরা 2 কিরাত সওয়াবের অধিকারী হব। আল্লাহ পাক জাল্লা মাজদুহু আমাদের আপনাদের আজকে এই Practical থেকে আমরা যাতে মইয়তের গোসল কাফন দাফন নিজেরাই করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান ওয়েজ, মুজাহিদে মিল্লাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, রাঙ্গুনিয়া উপজেলা উত্তরের সম্মানিত সভাপতি, রানীরহাট আল আমিন হামিদিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ আরবি প্রভাষক, মুজাহিদে মিল্লাত হযরত আলহাজ আল্লামা আবুল কালাম বয়ানী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব হুজুরকে প্রধান ওয়াইজের আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।